আমরা সবাই প্রায় অপেক্ষা করে থাকি পৌষ পার্বণের এই সময়টার জন্য। এই পৌষ পার্বণে আমরা বিভিন্ন রকমের পিঠে বানিয়ে থাকি। আজ আপনাদের সাথে শেয়ার করব দুধ পুলি পিঠে। এছাড়াও কিছুদিন আগে পাটিসাপটা ও সরু চাকলি পিঠা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি দুধ পুলি পিঠে। কীভাবে পারফেক্টলিভাবে দুধ পুলি পিঠে বানানো যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই নারকেলের পুর বানিয়ে নেব। তার জন্য নিয়েছি খেজুরের গুড়ের পাটালি আর নিয়েছি দুটো নারকেল কুড়ে নিয়ে নিয়েছি। গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে খেজুরের গুড়ের পাটালি দিয়ে দিলাম আর পাটালির মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রথমে খেজুরের গুড়ের পাটালিগুলো ভালোভাবে গলিয়ে নেব, যাতে খেজুরের গুড়ের পাটালির মধ্যে কোনো রকম দলাভাগ না থাকে। যখন দেখবেন একেবারে খেজুরের গুড়ের পাটালিগুলো গলে গেছে, সেই পর্যায়ে কুড়ে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো নারকেল কুড়ে নিয়েছি আর সেই নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবার গুড়ের সাথে নারকেল কোড়াটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে নারকেলের ছাইটা একেবারে নাড়ুর আকারে বানানোর কোনো প্রয়োজন নেই, অল্প এই রকম মিশিয়ে নিলেই কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই দেখতে পাবেন পুর একদমই রেডি হয়ে গেছে। গুড় ভালোভাবে গলে গেলে নারকেলের সাথে মিশে গেলেই কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই বন্ধ করে দিলাম গ্যাসের ফ্লেমটি। নারকেলের পুর একদমই রেডি হয়ে গেছে। তবে এতটা নারকেলের পুর লাগবে না, যতটুকু দুধ পুলি পিঠের পুর ভরার জন্য লাগে ততটুকু নেব আর বাকিটা রেখে দেব ফ্রিজেতে স্টোর করে, আর সেগুলো দিয়েও অন্য সময় পিঠে বানিয়ে নেব। পুলি পিঠে বানানোর জন্য এখানে দেখুন আমি এক কাপ পরিমাণ কেনা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি সিদ্ধ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চাল ভিজিয়ে শুকনো করে গুঁড়ো করেও নিতে পারেন। অবশ্যই সিদ্ধ চালের গুঁড়ি নিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে উষ্ণ গরম জল দিয়ে চালের গুঁড়োটা মেখে নিচ্ছি। অবশ্যই গরম জল দিয়ে চালের গুঁড়োটা মেখে নেবেন, তাহলে দেখবেন পিঠেগুলো খুবই নরম হবে। অল্প পরিমাণে জল দিয়ে দেখুন একটি স্মুথ do বানিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে একটি নরম ডো বানিয়ে নিয়েছি। কিছু সময় ধরে চালের ডোটা ভালোভাবে থেসে থেসে মথে নিতে হবে। দেখুন চালের ডো বানিয়ে নিয়েছি। এবার চালের ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
আপনারা যেরকম সাইজের দুধ পুলি পিঠে খাবেন সেই রকম সাইজেরই লেচিগুলো কেটে নেবেন। লেচিগুলো ছোট ছোট আকারে কাটা হয়ে গেছে। এবার একটি লেচি বার করে নিয়ে বাকিটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এতে চালের ডোটা খুব নরমও থাকবে, আর যখন পিঠেগুলো সলতে থাকবো তখন একটি পিঠেও ফেটে যাবে না। প্রথমে একটি ডো নিয়ে বাটির শেপ দিয়ে দিতে হবে। বাটির শেপ দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণে নারকেলের পুরটা মাঝামাঝি দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা মাঝামাঝি দিয়ে দেওয়ার পর মুখটা খুব সুন্দরভাবে বন্ধ করে দেব। খুবই সহজ পদ্ধতি, আপনারা একবার দেখলেই এই পিঠাগুলি বানিয়ে ফেলতে পারবেন। আমরা বাঙালিরা পিঠে খেতে ভীষণই ভালোবাসি, আর যদি এই রকম পিঠে হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। দেখুন খুব সুন্দরভাবে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। পিঠেগুলোর গাগুলো যখনই দেখবেন এরকম সামান্য ফেটে গেছে, তখন সামান্য পরিমাণ আঙুলে জল লাগিয়ে ওই ফাটার মুখটায় দিয়ে দেবেন, দেখবেন পিঠেগুলি খুব সুন্দরভাবে জুড়ে গেছে। আরও একটি পিঠা আপনাদের দেখাচ্ছি, দেখুন এইভাবে বাটির শেপ দিয়ে নেবেন। বাটির শেপ দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ নারকেলের পুর দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে সন্দেশের কিংবা ক্ষীরের পুরও দিতে পারেন। এবার দেখুন মুখটা কত সুন্দরভাবে বন্ধ করে দিচ্ছি। মুখটা বন্ধ করে দেওয়ার পর এইভাবে পিঠেগুলো মুড়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটি পিঠে বানিয়ে আপনাদের কাছে আবারও ফিরে আসছি। অনেকেই আছো যারা পুলি পিঠে খেতে ভীষণই ভালোবাসো, কিন্তু বানাতে সমস্যা হয়, তারা একবার হলেও এই রেসিপিটি ফলো করে দেখবেন, খুব সহজেই আপনারা দুধ পুলি পিঠে বানিয়ে ফেলতে পারবেন। এখন একে একে সমস্ত পিঠা বানিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম গরুর দুধ। আপনারা চাইলে প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন। প্রথমে গরুর দুধ দিয়ে দেওয়ার পর ওই দুধের মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি সেন্টের জন্য। আর দেখুন প্রথমে দুধটা খুব ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে ভিডিওটি দেখার জন্য। প্লিজ একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এদিকে দেখুন দুধটা ফুটতে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে একে একে পিঠাগুলি দিয়ে দিচ্ছি। অবশ্যই দুধটা যখনই ফুটতে শুরু হবে তখনই পিঠাগুলো দেবেন। ঠান্ডা অবস্থায় দুধের মধ্যে পিঠাগুলি দিলে পিঠাগুলি কড়াইয়ের নিচে আটকে যাবে। তো পিঠা দিয়ে দেওয়ার পর হাতার সাহায্যে পিঠাগুলি এপিট ওপিট করে নিচ্ছি।
অবশ্যই আলতো হাতে পিঠেগুলো নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু পিঠাগুলি দুধের মধ্যে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়ের পাটালি। চাইলে খেজুরের গুড় না থাকলে চিনি দিয়েও এই দুধ পুলি পিঠে বানিয়ে নিতে পারেন। এইরকম দুধ পুলি বানিয়ে অবশ্যই বাড়ির সবাইকে খাওয়ান এবং নিজেও খান, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর এতটাই টেস্টি হয় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। পাটালিগুলো মেল্ট হওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। বাড়িতে দুধ পিঠে সামান্য দুধ দুধ ভাবটা থাকবে এই রকম খেতেই বেশি ভালোবাসে। আপনারা চাইলে আরও কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে একদম দুধটা গাঢ় করেও নিতে পারেন, তাতেও খেতে ভীষণই ভালো লাগবে। আজকে আপনাদের দুধ পুলি পিঠের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই চেষ্টা করব আপনাদের রেসিপিগুলো বানিয়ে দেখানোর জন্য।